নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
এই সময়কালের মধ্যেই সংস্কার এবং বিচারের দৃশ্যমানতা হাজির করা সম্ভব।
জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি NCP. এরই মধ্যে আত্মপ্রকাশের 2 মাস পেরিয়ে গেছে দলটির। 2 মাসে কেন্দ্রীয় কমিটি ছাড়া আর কোনো কমিটি ঘোষণা করেননি তারা। গেল ঈদের সময় দলটির অনেক শীর্ষ নেতাই নিজ নিজ এলাকায় জনসংযোগ, সমাবেশ সহ নানা কর্মসূচিতে অংশ নিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের প্রথম দফার বৈঠকও করেছেন তারা। কিন্তু তৃণমূল গোছানোর কাজটিকেই দলটির জন্য এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন অনেকে। জেলা উপজেলা পর্যায়ের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে নেতৃত্বে কাজ করেছেন, ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে ছিলেন এমন সৎ, দক্ষ, জ্যেষ্ঠ নাগরিকদের পাশাপাশি তরুণদের নিয়েই তৃণমূল পর্যায়ে নেতৃত্ব তৈরির কথা বলেছেন দলটির একাধিক নেতা।
যে অন্য দলগুলো থেকে যারা সৎ দক্ষ আছে, ভালো কিছু করতে চান, তারা আসতে চাইলে তারা welcome. তবে সরাসরি আওয়ামী লীগ, 14 দল, জাতীয় পার্টি, এই বিষয়গুলোর সাথে যারা প্রথমত যারা ফৌজদারি অপরাধ এবং হচ্ছে একই সাথে জুলাই আগস্ট এবং অন্য অন্য সময় আমরা দেখি অনেক সময় স্থানীয় পর্যায়ে অনেক হত্যাকাণ্ড হয়ে থাকে, জমি দখলের মতন পরিস্থিতি হয়ে থাকে, কিংবা হচ্ছে প্রভাব বিস্তার করে কোনো সরকারি অফিস দখল, কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের নির্যাতনের সাথে অনেকে জড়িত থাকে, এদেরকে কোনোভাবেই হচ্ছে আপনার আসার কোনো সুযোগ নাই এবং বরঞ্চ এদেরকে আমরা আসবোই না।
চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের কথা বলছে সরকার। তবে বিএনপি সহ বেশ কয়েকটি দল ন্যূনতম সংস্কার করে ডিসেম্বরের আগেই নির্বাচন আয়োজনের কথা বলছে। নির্বাচন আয়োজনের সময়সীমা নিয়ে কোনো আপত্তি নেই এনসিপির। তবে দলটির চাওয়া নির্বাচনের আগেই যেন মৌলিক সংস্কার ও আওয়ামী লীগের বিচার করা হয়।
নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা দুটি বিষয় খুব স্পষ্ট করে বলেছি, মৌলিক সংস্কারগুলো একমত হওয়া এবং একই সাথে জুলাইয়ের যে সনদ বা জুলাইয়ের চার্টার যেটা করার কথা, মৌলিক সংস্কারের বিষয়গুলো ওই জুলাই চার্টারের মাধ্যমেই একটা ভিত্তি পাবে, একটা সেই ভিত্তির মাধ্যমে এগিয়ে যাওয়া এবং একই সাথে আওয়ামী লীগের কিছু দৃশ্যমান বিচারে অগ্রগতি, এই দুটি করলেই ইলেকশনের টাইম ফ্রেম নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
আমরা মনে করি যে সরকার যদি আন্তরিক থাকে, সদিচ্ছা থাকে এবং অপরাপর রাজনৈতিক দলগুলোর যদি সহযোগিতা থাকে, তাহলে এই সময়কালের মধ্যেই সংস্কার এবং বিচারের দৃশ্যমানতা হাজির করা সম্ভব। সেক্ষেত্রে সংস্কার এবং বিচারের দৃশ্যমানতা হাজির করে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই সরকার নির্বাচনের আয়োজন করতে পারে।
রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধনের পর আগামী নির্বাচনে NCP কি সমমনাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে অংশ নেবে?
নির্বাচনের সময় যখন আসবে তখন যদি রাজনৈতিক প্রয়োজন বোধ তৈরি হয়, আদর্শের মিলের জায়গা তৈরি হয়, কর্মসূচির মিল থাকে এবং বাস্তব পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে জোট হলেও হতে পারে। আমরা জোট হওয়ার সম্ভাবনাকে এখনই উড়িয়ে দেই না, তবে আমরা জাতীয় নাগরিক পার্টির সক্ষমতাকে, তাদের স্বাতন্ত্র্যকে ধরে রেখে আমাদের কার্যক্রমকে বৃদ্ধি করার দিকেই এখন মনোযোগী হয়েছে।
NCP এখনও নিবন্ধনের আবেদন করেনি। তারা গত 17 এপ্রিল নিবন্ধনের আবেদনের সময়সীমা 3 মাস বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে। নির্বাচন কমিশন সময়সীমা 2 মাস বাড়িয়ে 22 জুন পর্যন্ত আবেদনের সুযোগ রেখেছে। এখন নিবন্ধনের শর্ত পূরণের লক্ষ্যে কাজ করছে দলটি। S S Al Arefin, Prothom Alo.